এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রামের নবনির্মীয়মান পার্কে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের পূর্ণাবয়ব মূর্তি স্থাপন করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আবার জানাই, আজ ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রামে নবনির্মীয়মান পার্কে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের পূর্ণাবয়ব মূর্তি স্থাপন করা হলো।
প্রণাম হে জ্ঞানের সাগর, বিদ্যাসাগর তুমি করুণা সাগর, লহ প্রণাম হে জ্ঞানের সাগর।
কত বড় আছে মালটা।
করে দিয়েছে।
কত বড় আছে মালটা।
করে দিয়েছে।